Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এটা হচ্ছে নতুন একটি আনবক্সিং ভিডিও বা এক্সচেঞ্জ ভিডিও। মূলত এক ভাই সিরাজগঞ্জ থেকে আসছে। এই যে ভাই, উনি ওনার হাতের একটা ফোন ছিল আগের, ভিভোর ওয়াই জিরো থ্রি টি ফোনটা। তো উনি এই ফোনটা কিনেছিল। এটা এখনই এক্সচেঞ্জ করে, এই ফোনটা এক্সচেঞ্জ করে উনি এখন টার্বো ফোর প্রোটা নিতে যাচ্ছে, রেডমি টার্বো ফোর প্রো নিবে। তো এরকম একটা ফোন থেকে হঠাৎ করে এত লাভ দিয়ে বিশাল দামি একটা ফোনে চলে গেলেন ভাই। আচ্ছা, কথা বলবো ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন? পাশে আসেন।
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে আসছি,
সিরাজগঞ্জ বাসা আপনার? কোন জায়গা?
সিরাজগঞ্জ পড্ডার মোড়।
আচ্ছা, তো আপনি Khan blog ভিডিও কবে থেকে দেখেন?
দেখি তাও পাঁচ ছয় মাস হয়েছে।
পাঁচ ছয় মাস হয়েছে।
জি
ফাইনালি চলে আসেন একটা ফোন কেনার জন্য।
জি
আপনি এই ফোনটা চালাইতেন, একদম কম বাজেটের একটা ফোন, এখন এই যে বিগ বাজেটের একটা ফোন নিতেছেন, স্বপ্ন নাকি?
জি আমি জি
টাকা অনেকদিন জমায় টমায় নিতেছেন।
জি অনেক কষ্টের টাকা ছিল।
এটা জানেন তো, এটা চায়না ভেরিয়েন্ট, চালাতে পারবেন?
জি
প্লে স্টোর নামাই দেবো, সমস্যা নেই, চালাতে পারবেন?
জি চালাইতে পারেন।
আচ্ছা, তো উনি টার্বো ফোর প্রো পছন্দ করেছে ব্ল্যাক কালারটা। ওনাকে বলেছি ভাই হোয়াইট নেই সবাই, আপনি কেন ব্ল্যাক নেবেন? বলে যে আমার ব্ল্যাক পছন্দ নাকি।
জি
তো এটা একদম hundred percent factory seal pack করার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের রেডমি টার্বো ফোর প্রো। এখনকার যারা মানে ক্রেতা বা ইয়াং জেনারেশনের প্রথম পছন্দ এটা। মূলত এই বাজেটের মধ্যে এই ফোন আসলে বিশাল কিছু, গেম টেম এটা। তা আপনি কী করবেন এটা দিয়ে? আপনি মূলত কি ইউজ করেন বেশি?
এটা গেমের জন্য এসেছে,
গেম টেম খেলবেন? ও, প্রচুর লেভেলের প্রো লেভেলের গেমার নাকি?
শুধু গেমের জন্য খেলি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
মাসুম।
মাসুম ভাই। ভাইয়ের নাম কি? আজিজুল হাকিম। দুজন আসে সিরাজগঞ্জ থেকে। এটা এখন আনবক্সিং হবে। Turbo four pro black colour ওনারা এক্সচেঞ্জ করতেছে, আপনারাও এক্সচেঞ্জ করতে পারেন চাইলে আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন, বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে। আপনার হাতের ফোনটি, আপনার হাতের সচল ফোনটি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন ভিভোর ওয়াই জিরো থ্রি, মানে যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে, উনি এক্সচেঞ্জ করতেছে ভিভোর ওয়াই জিরো থ্রি টি। আপনারা যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারেন আমাদের কাছ থেকে এবং যে কোনো ডিভাইস নিতে পারবেন, চাইলে টাকাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই ভ্যালিড বক্স থাকতে হবে এবং ফোনটি সচল থাকতে হবে এবং অবশ্যই সার্ভিসিং হিস্ট্রি না থাকলে ভালো। কিছু কিছু ফোনের ক্ষেত্রে সার্ভিসিং হিস্ট্রি থাকতে পারে, সেটা ডিপেন্ড করে, এবং আমাদের সাথে সরাসরি কথা বলতে হবে এসে, তাহলে বেটার মানে অপশনটা হয় আর কি। আমরাও দেখে আপনার মূল্য নির্ধারণ করতে পারবো।
অবশ্যই সচল থাকতে হবে এবং ভালো ফোন হইতে হবে, নষ্ট ফোন আবার হবে না। তো খুলে ফেলছে ভাই ওনার ফোনটা, পছন্দের phone Redmi Turbo four Pro black colour নাকি আমরা এটারে বলি ব্ল্যাক ডায়মন্ড নাকি?
জি
কেমন লাগছে ফোন বলেন? আগে তো ফোন হাতে নিয়ে দেখেন নাই, ঠিক না?
জি আলহামদুলিল্লাহ। জি, খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
ফোনটা দেখেন কেমন লাগতেছে? মনে হয় কি অথেন্টিক বক্সটা খুলছেন মনে হচ্ছে?
জি জি
এই বিশ্বাস করে আসছেন যে খান ভাই অথেন্টিক জিনিসটা আপনাদের দিবে, তাই তো?
জি জি আমরা বলতে ওখান দিয়ে অনেক শহর আছে, কিন্তু ওখানে নেই নাই আর।
Thank you. খান ভাইকে চিনেন?
জি জি, আপনি তো।
খান ভাইকে চিনেন? আমি? ও আচ্ছা, তাহলে চিনে। আচ্ছা, thank you. এটা কার? ও না, আপনার, ও আপনার নিচ্ছেন এটা না? এটা হচ্ছে Redmi Turbo four Pro black. এখন আগের তুলনায় একটু প্রাইস কমেছে, তো যারা নেবেন অবশ্যই নিয়ে নিতে পারেন। এখন মোটামুটি একটু রেঞ্জের মধ্যে আছে। টার্বো ফোর প্রো তিনটি কালারে হয়, গ্রিন, হোয়াইট, ব্ল্যাক, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম সুলভ মূল্যে। তো যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা নিয়ে চলে আসতে পারেন সরাসরি বসুন্ধরা আমাদের আউটলেটে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন ফ্যাক্টরি। তো ভালো থাকবেন সবাই এবং বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নতুন নতুন ইনফরমেশন বা এরকম ভিডিও পাওয়ার জন্য। আমাদের ভিডিওগুলো একদমই ইউনিক, ডিফারেন্স, আমরা কাস্টমারকে নিয়ে ভিডিও করি, সেক্ষেত্রে আপনার ঠকার কোনো ওয়ে নেই, ইনশাআল্লাহ বেস্ট জিনিসটাই পাবেন আমাদের কাছ থেকে। ভাইয়া বলেন আমাদের বিষয়ে কিছু বলেন,
জি,
বলেন বলেন মিয়া, কোন আমরা ভালো, এটা কোন করবেন না?
বলতে পারবেন কনফিউজ হয়ে যায়।
মজা করলাম ভাইয়া, ভালো থাকবেন। জি ইনশাআল্লাহ, সালাম আলাইকুম। মজা করলাম, তো কাস্টমার কাছ থেকে জোর করে রিভিউ নিতেছি।